হ্যাঁ ভিউয়ার্স, আমরা জিমেইল অ্যাকাউন্ট অনেকেই খুলতে পারি। সো আজকের ভিডিও স্পেশাল তাদের জন্য যারা ইউটিউব চ্যানেলের জন্য অথবা ফেসবুকের জন্য জিমেইল খুলতে চান তাদের জন্য খুবই স্পেশাল। আপনি যদি চান যে আপনি সিম্পল জিমেইল দিয়ে ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ খুলবেন তাও কিন্তু খোলা যায়, কিন্তু সেটা প্রফেশনালভাবে হয় না। সো আজকের ভিডিও শুধুমাত্র সেই জন্য যারা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে চান জিমেইল দিয়ে এবং ফেসবুক খুলতে চান তাদের জন্য খুবই স্পেশাল আজকের ভিডিওটা। সো আপনি কিভাবে করে সঠিক নিয়মে এবং প্রফেশনালভাবে ইউটিউব চ্যানেল অথবা ফেসবুকের জন্য জিমেইল ক্রিয়েট করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
আপনাদের কাছে মনে হতে পারে জিমেল খোলা কি আবার একটা কঠিন কাজ। সো কঠিন কাজ না, কিন্তু আপনি যদি যখনই আপনি ইউটিউব চ্যানেলের জন্য খুলবেন বা হচ্ছে আপনি ফেসবুক আইডি খোলার জন্য খুলবেন বা টিকটক, ইনস্টাগ্রাম বা এইসব কাজের জন্য আপনি যখন প্রফেশনালভাবে কোনো কাজের জন্য ইউজ করবেন তখন কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্টটা এইটা এই ভিডিও দেখেই খুলতে হবে। তাহলে কী হবে, আপনার সেই আইডিটা প্রোটেক্ট থাকবে এবং সেই আইডিটা কখনো হারাবে না, নষ্ট হবে না এবং সেই আইডিতে আপনি যে কোনো কিছু করতে পারবেন। জিমেল অ্যাকাউন্ট দিয়ে, সেই অ্যাকাউন্ট দিয়ে আপনি সব কিছু করতে পারবেন। এরকমভাবে করা যায়। যদি আপনি মনে করেন নতুন ফোন কিনেছেন, সেক্ষেত্রে আপনি গুগল প্লে স্টোরে থেকেও আপনি খুলতে পারবেন অথবা আপনি ইউটিউব থেকে খুলতে পারবেন অথবা জিমেল থেকে। সো আমি দেখাচ্ছি প্রথমে জিমেল থেকে। সো জিমেল থেকে কীভাবে খুলবেন, জিমেল অপশনটা পেয়ে যাবেন, সবারই ফোনে আছে কিন্তু কিন্তু সো আসার পরে দেখতে পাচ্ছেন এখানে যে একটা প্রোফাইল আইকন পেয়ে যাবেন। যদি আপনার অ্যাকাউন্ট খোলা কোনো অ্যাকাউন্ট যদি থাকে, যদি নতুন অ্যাকাউন্ট খুলতে চান তাহলে এখানে ক্লিক করে দেবেন। দিলে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট। সো আপনি এখানে ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করে দিলাম। দেওয়ার পর দেখতে পাচ্ছেন গুগল। সো গুগলে ক্লিক করে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে ফোন নাম্বার আর লগ ইন করার কথা বলা হচ্ছে। সো আপনি কী করবেন, দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে আপনি ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে for my professional use. So আপনার নিজের ব্যক্তিগত কাজে ইউজ করবেন। আর এটা দেখতে পাচ্ছেন লেখা আছে for work or my business, মানে এটা প্রফেশনালভাবে বিজনেসের জন্য। সো এটা কিন্তু আপনি খুলতে পারবেন। এটা খুলতে হলে আপনাকে মূলত ডোমেন হোস্টিংয়ের ব্যাপার থাকবে, সেটা করতে হবে আপনাকে, তারপরে কিন্তু আপনি খুলতে পারবেন। সো আপনি যেহেতু পার্সোনালভাবে ইউজ করবেন সেই জন্য এটা ইউজ করে এখানে ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করে দিলাম। তারপরে এইখানে একটা ব্যাপার লক্ষ্য করুন, আপনার নামটা রহিম, করিম বা হাসান, অমক তমক যে কোনো নাম হতে পারে। কী করতে হবে আপনাকে আইডি কার্ড অনুযায়ী, যেহেতু আপনি এটা ইউজ করবেন সব জায়গায়, আপনার আইডি কার্ডে যেমন নাম আছে সে অনুযায়ী দিতে হবে। যেমন আমি দিচ্ছি, মনে করেন এটা হাসান নাম হলো, আপনার নাম হাসান, হাসান আলী মনে করেন হাসান আলী হলো। ওকে, তারপর দেখতে পাচ্ছেন এখানে এরকম নাম থাকলো। নামের পরে দেখতে পাচ্ছেন নেক্সট যে অপশন, সো নেক্সট ক্লিক করে দেবেন দেবেন। আপনাকে এখানে খেয়াল রাখতে হবে যেহেতু আপনার এটা প্রফেশনালভাবে ইউজ করবেন, আপনার আইডি কার্ডের সাথে সামঞ্জস্য রেখে এটা ক্রিয়েট করতে হবে। ওকে, তারপর দেখতে পাচ্ছেন লেখা আছে মান্থ। মান্থ মানে তো আপনি এটা বোঝেন, এটা সবাই বোঝে যে আপনি যে মাস হবে আইডি কার্ড অনুযায়ী বা জন্ম সনদ অনুযায়ী অথবা আপনার পাসপোর্ট অনুযায়ী সেটা এখানে দিয়ে দেবেন। দিয়ে যেমন মনে করেন দিয়ে দিলাম এক এক তারিখ, এবার জন্মসাল মনে করেন মনে করেন আপনার দুই হাজার সালে জন্ম। ওকে, আইডি কার্ড লেখা আছে সেরকম দিয়ে দিলেন। তারপর দেখতে পাচ্ছেন জেন্ডার, জেন্ডার সিলেক্ট করে দেবেন। আপনি মেল ফিমেল যে কোনো একটা হতে পারেন, আমি মেল মেল সিলেক্ট করে দিলাম। আপনি যে কোনো একটা দিয়ে দেবেন যেটা আপনি হন। ওকে, সো বুঝতেই পারছেন। এরপর দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, নেক্সটে ক্লিক করে দিলাম।
দেওয়ার পরে এখানে একটা মজার ব্যাপার, এখানেই মূলত বাধাটা বাধে বিপত্তিটা। এখানে আপনার ইচ্ছা মতো কিন্তু আপনি ইমেল ক্রিয়েট করে নিতে পারেন না, কিন্তু ওরা কিছু সাজেস্ট করবে একটু সংখ্যা দিয়ে বা বিভিন্নভাবে করতে হবে। যেমন আমি যদি দিই ওয়াইটি দু হাজার পঁচিশ, যেমন আমি যদি এখানে দিই ওয়াই ওয়াইটি দুই হাজার পঁচিশ দিলাম, এরকমভাবে সংখ্যা টংখ্যা অ্যাড করবেন, করলে কিন্তু আপনি সেটা দিয়ে হয়ে যাবে। মানে সাপোজ আপনার নাম হলো হাসান, হাসান দু হাজার পঁচিশ বা হাসান জিরো নাইন সেভেন বা এরকম কিছু একটা লিখতে পারেন। ওকে, লিখলে কিন্তু সেটা কাউন্ট হবে। তারপর নেক্সট যদি ক্লিক করি, দেখতে দেখা যাক এটা আছে কি, দেখতে পাচ্ছেন this user already taken, একজনে কেউ একজনে এটা নিয়ে নিয়েছে। সো এরকম এটা আর হবে না, এই জন্য আপনাকে পরিবর্তন করতে হবে। সো পরিবর্তন করতে কী হতে হবে, ওয়াইটি, ওকে আমি দু হাজার ছাব্বিশ করে দিলাম, ওয়াইটি দু হাজার ছাব্বিশ। তারপরে দেখতে পাচ্ছেন next option, so next click করে দিলাম। ওকে, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু নিচ্ছে না, কারণ এই নামে অলরেডি খোলা আছে। বেশ দিলাম, দেখতে পাচ্ছেন নিয়ে নিয়েছে ওয়াইটি ইউজ দু হাজার ছাব্বিশ। এখন মূলত এখানে পাসওয়ার্ড, পাসওয়ার্ডটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, আপনাকে খুব স্ট্রং একটা পাসওয়ার্ড দিতে হবে। যেমন আমি দিচ্ছি, ওকে দিয়ে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, সো নেক্সটে ক্লিক করে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন নেক্সট যে অপশন, সো নেক্সটে ক্লিক করে দিলাম। তারপর নিচে চলে যাবেন, যাওয়ার পরে দেখতে পাচ্ছেন I agree, এখানে ক্লিক করে দিতে হবে। ওকে, এখানে ক্লিক করে দিলাম, একটু ওয়েট করতে হবে আপনাকে। এই দেখতে পাচ্ছেন হাসান আলী ইয়ে ক্রিয়েট হয়ে গেছে। আমি যদি ক্লিক করি, করলে কিন্তু আমার এখানে জিমেল অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেল। এখন আর কিছু সেট আপ আছে, সেটা কিন্তু আপনাকে করতেই হবে, তার জন্য এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরবর্তীতে দেখতে পাচ্ছেন এই যে গুগল অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টটা সিলেক্ট করার পরে গুগল অ্যাকাউন্টটা ক্লিক করে দিলাম। ওকে, ক্লিক সিলেক্ট করে দিচ্ছি। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা অপশন চলে এসেছে, সো এখানে আপনি ক্লিক করতে হবে। করার পরে দুইটা জিনিস কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে, দিয়ে ভেরিফাইড করে নিতে হবে, নইলে কিন্তু আপনার সমস্যা আছে। সো দেখতে দেখতে পাচ্ছেন এখানে ফোন নাম্বারের অপশন চলে এসেছে, ফোন নাম্বার দিতে হবে আপনাকে, একটা ফোন নাম্বার দিয়ে ভেরিফাইড করে নিতে হবে, সেই ফোন নাম্বারে ওটিপি যাবে। যেমন আমি যদি দিই ফোন নাম্বার, যেমন দিচ্ছি একটা, মনে করুন সেভ যে অপশন, সো সেভে ক্লিক করে দিলাম, সেভে ক্লিক করে দিলাম। এখন একটা ফোন নাম্বার অ্যাড হয়ে গেছে। এখন হচ্ছে আপনার Gmail address add recovery mail, recovery মেলটা আপনার প্রয়োজন হবে অবশ্যই। আপনার কোনো একটা আরেকটা মেল থাকলে সেটা দিয়ে দেবেন। যেমন আমি দিচ্ছি, মনে করেন একটা যে রিকভারি মেল দিয়ে দিলাম, ওকে ডান করে দিলাম। এইভাবে করে কিন্তু আপনার এখানে আরও কিছু অপশন আছে, সেগুলো আপনি সেট আপ করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইনফরমেশন, আপনার নাম ধামগুলো দেখে নিতে পারবেন, অথবা আপনি দেখবেন নাম ধামগুলো সবগুলো এখানে এটা আছে। এটা কিন্তু আপনি অবশ্যই কী করবেন, আপনি এখানে স্ক্রিনশট মেরে রাখবেন অথবা পাসওয়ার্ডগুলো আপনি সেভ করে রাখবেন। এখানে সিকিউরিটি আছে, আরও কিছু অপশন আছে, সেগুলো আপনার প্রয়োজন নেই, আপনি এখন থেকে ইউজ করতে পারবেন খুবই সহজে। সো এইভাবে করে কিন্তু চাইলে কিন্তু খুবই সহজে আপনি প্রফেশনালভাবে একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। সো এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।